আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব rui maছের পেটি দিয়ে kola আলুর ঝোল। তো প্রথমে তেল কড়াইতে দিয়ে ভালো করে তেলটা গরম করে নিয়ে রুইমাছের পেটিগুলো ভেজে নিচ্ছি। তো একে একে সবগুলো মাছ আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের ভিতর। তো রান্না করতে করতে সবাই কেমন আছেন শুনে নিই, আশা করি সবাই ভালো আছেন। মাছগুলো ভাজতে ভাজতে চলুন মশলাগুলো করে নিই। তো প্রথমে শুকনো ঝাল, কাঁচা ঝাল আর কিছু রসুন দিয়ে আমি বেটে নিচ্ছি। মশলাগুলো বাটতে বাটতে আবার মাছগুলো একটু উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মাছের এই পাশগুলো লাল লাল হয়ে গেছে। তো মাছগুলোকে আমি উল্টে দিয়েছি। আবারও দেখছি মাছগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটাকে উঠিয়ে নিচ্ছি। এরপর ওই তেল, মাছ ভাজার তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে একটু হলুদের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দেব। দিয়ে আবারও আলুগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার মশলাটা পুরোপুরি বাটা হয়ে গেছে। এখন আমি মশলাটা শিল থেকে নামিয়ে নিচ্ছি। ওই শিলে দিয়ে দিচ্ছি জিরা, একটু সরিষা। তো এদিকে আমার আলুগুলো আবার নেড়ে দিয়ে দেখছি হয়ে গেছে কিনা ভাজা। তো আলুগুলো আমার অনেকটা লাল লাল হয়ে গেছে। এবার আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি একটা পাত্রে। আলু ভাজার তেলের ভিতরে দিয়ে দিচ্ছি ঝাল আর রসুন বাটা, দিয়ে এগুলোকে নেড়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা যাতে ভালোভাবে কষানোর জন্য। এরপর গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে আবার নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন আমি যে জিরা সরিষা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি মশলার ভিতর দিয়ে। মশলাটাকে আর একটু কষিয়ে নেব। তো মশলাটা কষিয়ে নিয়েছি, নিয়ে এখন ভেজে রাখা আলু আর কলাগুলো ঢেলে দিচ্ছি মশলার ভিতরে। দিয়ে মশলাগুলোর সাথে আলু কলা মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কি সুন্দর লাগছে। তো এবার আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে অপেক্ষা করব ফুট বলক আসা পর্যন্ত। তো এটা নাড়ার পর ঢেকে দিচ্ছি। তরকারিতে বলক চলে এসেছে। এবার আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর এর ভিতরে ভেজে রাখা rui mas পেটিগুলো দিয়ে দেব। কলা অল্প জালে সিদ্ধ হয়ে যায়, তাই বেশি কষানোর প্রয়োজন হয় না। তো দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আবার একটু ঢাকা দিয়ে রাখবো যাতে মাছটা ভালোভাবে মিশে যায়। এরপর আবার পাঁচ মিনিট পর ঢাকাটা উঠিয়ে দেখছি কেমন হয়েছে। তো এ পর্যায়ে আমি ধনে পাতাগুলো এর দিয়ে দিচ্ছি তরকারির ভিতর, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার চলুন খেতে চলে যাই। তো আপনার আমি ঘরে আলু উচ্ছে ভাজি করেছিলাম, সেটা দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে আপনাদের ভাইয়া। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।